হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের 2 মিটার কাপড় দিয়ে খুব সহজভাবে plazzo তৈরি করে দেখাবো। দেখো এখানে আমার 2 মিটার কাপড় আছে। কাপড়টি এই সাইডটা দেখো আমার ওপেন সাইড, আর আমার এখানে হিপ আছে 30 ইঞ্চি এবং লম্বাই আমার 38 ইঞ্চি। দেখো আমি কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি ঠিক লম্বাভাবে। দেখো এখানে আমি লম্বায় ফিতেটিকে এইভাবে রেখে যে ছোট বড় কাপড় আছে সেই ছোট বড় কাপড়টিকে আমি প্রথমে দাগ কেটে সমান করে কেটে নেব। এবার দেখো প্রথমে আমি 2.5 ইঞ্চি করে যে গার্ডার লাগাবো সেই জন্য আমি 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এবার দাগটিকে এইভাবে রেখে দুটো দাগ একভাবে সমান করে নেব। এটা পুরোপুরি 2.5 ইঞ্চি রাখলাম আমি এখানে কোমরের যে গার্ডার লাগানো সেই জন্য এখানে 2.5 ইঞ্চি রেখে দিলাম। এরপর দেখো আমার কোমর হচ্ছে 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে 7.5 ইঞ্চি, আর দেখো এটা 7.5 ইঞ্চি, আর এখান থেকে লুজের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। টোটাল আমার 9.5 ইঞ্চি দাগ কেটে নিচ্ছি। এরপর দেখো যেটা আমি 9.5 ইঞ্চি নিলাম সেটা এখানে নিয়ে নেব। এটা হলো আমার 9.5 ইঞ্চি। এবার এই দাগটাকে ওপরে পর্যন্ত টেনে নেব। এবার এখান থেকে দেখো আমি 38 ইঞ্চি লম্বাতে একটা দাগ কেটে নেব। এবারে দাগটাকে আমি সোজা করে টেনে নেব। এরপর দেখো নিচে ফোল্ড করার জন্য মুহুরির জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবারে দাগটিকে আমি সমান করে টেনে নেব।
এরপর আমি দেখো নিচে যে ঘের হবে সেটা আমি 14 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, আর এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর দেখো এখানে আসান থেকে 2 ইঞ্চি নিয়ে নেব। 2 ইঞ্চি নিয়ে এটাকে একটা দাগ কেটে দেব সোজা। এরপর এটাকে এইভাবে রাউন্ড করে দেব। এরপর দেখো এই আসান থেকে নিচের ঘের পর্যন্ত ফিতে ধরে আমি সোজা দাগ কেটে নেব। দেখো আমার দাগ কাটা হয়ে গেছে। এবার আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে আমি বেল্টের জন্য 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো এখান থেকে আমার 9.5 ইঞ্চি নিয়েছি। এটা যা নিয়েছি এখান থেকে সেটাও নিয়ে নিয়েছি 9.5 ইঞ্চি। এখান থেকে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এবারে লম্বা দেখো আমি একদম 38 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা 40 ইঞ্চি নিয়ে নিয়েছি, আর ঘের নিয়ে নিয়েছি। এরপর আমি এটিকে কেটে নেব। দেখো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি মাঝখান থেকে দুটো পার্ট এইভাবে মেলে নেব। মেলে নিয়ে দেখো এখানে আমার দুটো পার্ট রয়েছে। এবারে এই আসান থেকে আমি এইভাবে দুটো সাইডে সেলাই করে নেব। এরপর আমি তোমাদেরকে এটিকে সেলাই করে দেখাবো। দেখো প্রথমে আমি আসান দুটোকে সেলাই করে নেব। তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো অবশ্যই পারবে, একদম সহজভাবে আমি দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। দেখো এখানে আমি দুটো আসান সেলাই করে নিচ্ছি।
আমি এবার সুতোটাকে কেটে নিলাম। দেখো দুটো সাইডের আমার আসান সেলাই করা হয়ে গেছে। এবারে ঠিক মাঝখান থেকে আমি কাপড়টিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো দুটো সেলাই এইভাবে মাঝখানে রেখে দেখো দুটো সেলাই একভাবে রেখে এখানেও দেখো আসন দুটিকে দুটো সেলাই ঠিক মাঝে এইভাবে রেখে এবারে দেখো আমি প্যান্টটিকে নিচের থেকে এইভাবে সেলাই করে নেব। একদম সহজ plazzo pant তৈরি করতে। দেখো এই নিচ থেকে আমি পুরোটা এক সাইড থেকে ধরে হাফ ইঞ্চি করে ধরে পুরোটা সেলাই করে নেব। এখানে আমার দুটো পায়ের সাইড সেলাই করা হয়ে গেছে। দেখো আমি দুটো পায়ের সাইড সেলাই করে নিয়েছি। এরপর দেখো আমি নিচের যে মুহুরি সেটা আমি এইভাবে ধরে একবার দিয়ে আর একবার মানে দুবার ফোল্ড করব কাপড়টিকে। ফোল্ড করে এটাকে আমি সেলাই করে নেব। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই পারবে, খুব সহজ। দেখো আমি নিচের পায়ের মুহুরিটা এইভাবে সেলাই করে নিচ্ছি। এখানে দেখো আমার একটা পায়ের মুহুরি সেলাই করে নিলাম। এবার সুতোটা কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে দেখো আমি অপর পায়ের মুহুরিটাও সেলাই করে নেব।
এখানে দেখো আমার দুটো পায়ের মুহুরি সেলাই করে নিয়েছি। এরপর দেখো আমি কোমরের যে গার্ডার সেটি নিয়ে নিচ্ছি। এখানে তোমরা আমি কতটুকু গার্ডার নিলাম দেখো, 27 ইঞ্চিতে গার্ডার নিলাম। আমার কোমর ছিল 30 ইঞ্চি। কোমর যা হবে তার থেকে তোমরা 3 থেকে 4 ইঞ্চি কম নেবে গার্ডারটা। প্রথমে দেখো গার্ডারটা আমি এইভাবে দুটো মুখ একসঙ্গে রেখে সেলাই করে নেব। খুব ভালোভাবে সেলাইটা করে নেব। এরপর দেখো আমি কোমরের যে কাপড় আছে সেটিকে হাফ ইঞ্চি করে পুরো কোমরের চারিদিকটা এইভাবে ধরে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। দেখো হাফ ইঞ্চি এইভাবে মুড়ে পুরো রাউন্ডটা সেলাই করে নেব। দেখো কোমরের যে পুরো রাউন্ডটা আমি হাফ ইঞ্চি করে এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর দেখো আমি গার্ডারটিকে নিয়ে নেব। নিয়ে দেখো এইভাবে রেখে কাপড়টিকে এইভাবে উল্টে দিব। দিয়ে কখনোই গার্ডারের ওপর দিয়ে সেলাই দেব না, ঠিক গার্ডারের নিচ দিয়ে কাপড়ের ওপর দিয়ে সেলাই দিব। দেখো সেলাইটি কখনোই গার্ডারের ওপর দেবে না। এইভাবে রেখে দেখো কাপড়টিকে এইভাবে রাখবো, রেখে ঠিক কাপড়ের ওপর দিয়ে সেলাইটি দিয়ে দেব।
দেখো এখানে আমার পুরো কোমরের চারিদিকটা এভাবে সেলাই করে নিলাম, একবার সেলাই করে নিয়েছি। দেখো এরপর আমি এইভাবে মাঝখান দিয়ে গার্ডারের ওপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। এভাবে ধরে টেনে গার্ডারের ওপর দিয়ে ঠিক মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নিলাম। দেখো খুব সহজ এবং সুন্দরভাবে আমার গার্ডারটি লাগানো হয়ে গেল। আমি এবার সুতোটিকে কেটে নেব। দেখো কত সুন্দর এবং সহজভাবে plazzoটি তৈরি হয়ে গেল। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.